বাংলাদেশ টেলিভিশন বাংলা ভাষায় বিশ্বের প্রথম টেলিভিশন এবং বাংলাদেশের সরকারি টেলিভিশন সংস্থা। ঢাকার তৎকালীন ডিআইটি ভবন, বর্তমান রাজউক ভবন থেকে ১৯৬৪ সালের ২৫ ডিসেম্বর একটি পাইলট প্রকল্প হিসেবে এর যাত্রা শুরু হয় সাদা কালো সম্প্রচারের মাধ্যমে। বিটিভি একের পর এক সৃষ্টি করেছে নতুন নতুন অধ্যায়, সৃষ্টি করেছে দক্ষ জনশক্তি, হাজার হাজার মিডিয়া ব্যক্তিত্ব, অভিনেতা অভিনেত্রী, নাট্যকার, শিল্পী এবং পর্দার পেছনের মানুষদের। এ যেন এক মিডিয়া ব্যক্তিত্ব তৈরির ভূয়সী কারখানা। বেশিরভাগ বিখ্যাত মিডিয়া ব্যক্তিত্বের হাতে খড়ি বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে। বিটিভির কৃষি নির্ভর অনুষ্ঠানগুলো এমনভাবে সাজানো হয় যেন কৃষক তার ঘরে বসেই অনেক সমস্যার সমাধান পায়। ৭১-এর মুক্তিযুদ্ধে টেলিভিশনের অনেক কর্মী সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেন। ভারতে গিয়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে যারা মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করেন তাদের মধ্যে জামিল চৌধুরী, মুস্তফা মনোয়ার, মুস্তাফিজুর রহমান অন্যতম। সে সময় টেলিভিশনে সব অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হতো এবং চলত সন্ধ্যা ৬:৩০ থেকে মাত্র ৩ ঘণ্টা। টিভির সম্প্রচার সীমা ছিল ঢাকা শহরের চারপাশে ১০ মাইল, তবে এর বাইরে ময়মনসিংহ, কুমিল্লা, ফরিদপুর থেকেও তা দেখা যেত।
ওই যে আকাশ নীল হলো আজ সে শুধু তোমার প্রেমে।
মুক্তিযুদ্ধের পর রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদেশে সংস্থাটির নাম দেওয়া হয় বাংলাদেশ টেলিভিশন বিটিভি এবং এটির রাষ্ট্রায়ত্তকরণ করা হয়। ১৯৭৫ সালের ৯ ফেব্রুয়ারি বিটিভি স্থানান্তরিত হয় রামপুরার নিজস্ব টিভি ভবনে এবং ৬ মার্চ হতে নতুন আঙ্গিকে বিটিভির সম্প্রচার কার্যক্রম শুরু হয়।